বনি ইসরাইলের অত্যন্ত প্রখ্যাত একজন দরবেশ, তার নাম ছিল কি? বালাম বাউরা। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন, এই বালাম বাউরার সুরত দেওয়া হবে আসহাবে কাহাফের কুকুরকে। আসহাবে কাহাফের কুকুর বালাম বাউরার সুরত ধরে জান্নাতে যাবে, আর এই বালাম বাউরা কুকুরের সুরত ধরে জাহান্নামে যাবে। একটা কুকুর আল্লাহর ওলিদের সোহবতে থাকার কারণে জান্নাতের ভাগীদার হয়ে গেল। কোরআন সাক্ষী, সূরা কাহাফ খুলে দেখেন, পেয়ে যাবেন। একটা কুকুর আল্লাহর ওলিদের সোহবত নিয়েছে, কিচ্ছু না, শুধু ওলিদের সোহবত নিয়েছে। এই ওলিদের সোহবত নেওয়ার কারণে আমার আল্লাহ ঘোষণা দিলেন, ওলিদেরকে জান্নাতে ঘোষণা দিলাম, ওই কুকুরটাও জান্নাতে ঘোষণা দিলাম। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, হুজুর কুকুরটা কেমনে জান্নাতে যাবে? কুকুর তো নাপাক জিনিস, জান্নাতে যাওয়ার ব্যাপারে কুকুর কিভাবে যাবে? হুজুর বলেন, ও কুকুর থাকবে না, ও বালাম বাউরা দরবেশের সুরত ধরে জান্নাতে যাবে। আর বালাম বাউরা নবীর দুশ্মনী করার কারণে এই কুকুরের সুরত ধরে জাহান্নামে দেওয়া হবে। এটা গুলিস্তা বুস্তার ভিতরে হযরতে শেখ সাদি রহমতুল্লাহ লিখেছেন এই ঘটনা।